সুন্দরবনের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত কটকা সমুদ্র সৈকত, যা সুন্দরবনের আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে অন্যতম। কটকা মোংলা বন্দর থেকে প্রায় 90 কিলোমিটার দূরে অবস্থিত এবং সুন্দরবন অভয়ারণ্যের মধ্যে প্রধান কেন্দ্র। সুন্দরবনের অন্যতম প্রধান আকর্ষণ রয়্যাল বেঙ্গল টাইগার। কিন্তু বনে বাঘের দেখা মেলা যেমন ভার, তেমনি ঝুঁকিপূর্ণও বটে। তবে বাঘের দেখা পাওয়া ও নিরাপদে থাকা এ দুই-ই সম্ভব সুন্দরবনের চমৎকার পর্যটন কেন্দ্র কটকা অভয়ারণ্য থেকে। এখানে প্রায়ই দেখা মেলে সুন্দরবনের অন্যতম প্রধান আকর্ষণ রয়্যাল বেঙ্গল টাইগারের। এছাড়া মনোরম চিত্রা হরিণের দল, বিভিন্ন জাতের পাখি, শান্ত প্রকৃতি এবং বন্যপ্রাণীর উপস্থিতির কারণে পর্যটকদের পছন্দের তালিকায় কটকা অভয়ারণ্য সবসময়ই আলাদা স্থান দখল করে আসছে।